আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য চুলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার যখন গরম হবে তখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা যে পেঁয়াজটা দিয়ে আমি তেলটা গরম হওয়ার পরে দিলে একটু ভালো হয়। পেঁয়াজটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে আমি এটা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা আসলে বাদামি কালার করে না দিলে আসলে পেঁয়াজটা গলতে চায় না। এই যে ধরুন পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা পরিমাণ অনুযায়ী দেবেন, আপনাদের মাছ তরকারি অনুযায়ী দেবেন। আমার মাছটা আসলে ছোট, আমি একটা কলা নিয়েছি কেটে। আদা রসুন বাটাটা যখন তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পানি দিয়ে দেবো। পানির মধ্যে আমি এখানে লবণ দিয়ে দেবো, লবণটা আপনার স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব, সাথে আমি মরিচের গুঁড়া দেব, সাথে আমি এখানে জিরার গুঁড়া দেব। জিরার গুঁড়াটা আপনারা বাটাটাও দিতে পারেন, আসলে গুঁড়ার থেকে আসলে বাটাটা দিলে কিন্তু তরকারিটা আসলে বেশি স্বাদ হয় খেতে। খেতে দিয়ে আমি একটা ঢাকনাটা ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। যখন এই যে দেখুন মশলাটা কষানো, এই যে তেল বেরিয়ে যাবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো মশলাটা কষানো হয়ে আসছে। মশলাটা এভাবে ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে আমি আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। আসলে মাছটা আগে আমি একটু কষিয়ে নেব। এই দেখুন মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এই মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা একটু ভালোভাবে একটু মশলাটার মধ্যে আগে কষিয়ে নিলে আসলে ইলিশ মাছটা আসলে ভেজেও রান্না করতে পারেন। আসলে আমার কাছে মনে হয় অনেক সময় কষায় রান্না করলে অনেক সময় স্বাদ লাগে। আমি এই জন্য কষিয়ে রান্না করবো। আমি ভেজেও রান্না করি, কষিয়েও রান্না করি। আপনারা ভেজেও দিতে পারেন মাছটা, তাতে কোনো সমস্যা নেই। মাছটা যখন এই যখন একটু পর বলক আসবে তখন আমি হালকা উল্টিয়ে উল্টিয়ে নেড়ে চেড়ে নেব। নিয়ে আবার এই যে ঢাকনাটা খুলে ঢাকনাটাতে ঢেকে দিয়েছিলাম আমি, এবার ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে এই যে দেখুন মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। যখন মাছগুলো আমার তুলে নিয়ে হয়ে যাবে, যে কাঁচাগুলো কাঁচা কলাগুলো কেটে আমি সুন্দর করে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। হলুদ দিয়ে মাখিয়ে রেখে ধুয়ে নিয়েছি সুন্দর করে। ধুয়ে নিলে তাহলে কাঁচা কলার তরকারিটা আর কালো হয় না, কাঁচা কলার তরকারিটা আসলে অনেক সুন্দর হয়। তাহলে এভাবে আপনারাও এভাবে হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে কাঁচা কলাটা রান্না করে দেখবেন, আসলে কাঁচা কলার কালারটা কিন্তু তরকারি কালারটা অনেক সুন্দর হয়। দিয়ে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিব। আমি এই পর্যায়ে কাঁচামরিচ দিলে আসলে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারাও এই পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে দেবো তরকারিটা। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেবো। যখন আমি দেখবো তরকারির ঝোলটা শুকিয়ে আসছে সেই পর্যায়ে কিন্তু এখানে আমি আমি গরম পানি করে রেখেছি। এই তরকারিতে আমি হালকা কুসুম গরম পানি দেবো। আসলে গরম পানি কষানোর পর আসলে তরকারিতে গরম পানি দিলে একটু তরকারিটা আসলে ভালো হয়। আমি পর্যায়ে যে দেখুন পানি দিয়ে দিয়েছি। আসলে আমার পানিটা একটু বেশি দেওয়া পড়ে গেছে, আসলে পানিটা একটু কম দিলে ভালো হতো। তরকারিতে আসলে বেশি পানি দিলেও শুকাতে শুকাতে তরকারিটা আসলে স্বাদটা নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে রেখে আপনারা পানিটা একটু কমিয়ে নেবেন। এ পর্যায়ে যে দেখুন যখন তরকারিটা এই পর্যায়ে বলক আসবে নেড়ে চেড়ে আমি এবার ঢাকনাটা ঢেকে দিলাম। আমার পানিটা একটু কমে গেলে আমি এখানে মাছ দেবো। যখন এই যে দেখুন পানিটা আমার অনেকটা কমে এসছে, এই পর্যায়ে আমি মাছগুলো কষিয়ে নিয়েছিলাম, ওই কষানো মাছগুলো এখানে আমি দিয়ে দেবো। এই যে দেখুন এই পর্যায়ে মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে আবার আমি আবার এটা ঢেকে দেবো। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু একটু বাড়িয়ে রান্না করবেন। তরকারি রান্না করলে আসলে ঝোলের তরকারিটা একটু চুলার জালটা বাড়িয়ে রান্না করলে তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা সেভাবে এই যে দেখুন আমি মাছটা দেওয়ার পর আবার এই যে ঢাকনাটা খুলেই করে দিলাম। এই যে দেখুন এ পর্যায়ে আমি মনে হয় ঢাকনাটা না ঢেকে দিলে ভালো হয়, যেহেতু আমার কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেছে। আসলে ঢাকনাটা খুলে রাখলে যেহেতু কাঁচা ঢাকনা ঘেমে ঘেমে পানি পড়বে, আরও রসটা শুকাতে যাবে না। ঢাকনাটা খুলে রাখলে এ পর্যায়ে আমার রসটা শুকিয়ে আসবে। এই যে দেখুন তরকারিটা আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, ঝোলটা টেনে গেছে। আপনারাও কিন্তু কাঁচা কলা দিয়ে এভাবে কিন্তু তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে কাঁচা কলা দিয়ে আমার কাছে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা হয়। ইলিশ মাছটা এই যে যে দেখুন আপনারা ওইভাবে রান্না করার চেষ্টা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।